আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সহি সালামতে আছেন। আজকে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে যারা স্পেনে আসেন, আসার পরে প্রথমে কি করেন? প্রথম কিন্তু আপনারা একটা অ্যাড্রেস বানান বা এমপাদনামেন্তো বানান। এই এমপাদনামেন্তো বানানোর পরে অনেকেই যেমন ক্যান্সেল হয়ে যায় বিভিন্ন কারণে, এটা বাঁকা হয়ে যেতে পারে বা বাদ হয়ে যেতে পারে বা এটা ক্যান্সেল হয়ে যেতে পারে, স্টপ হয়ে যেতে পারে। তো যদি স্টপ হয়ে যায় বা ক্যান্সেল হয়ে যায় বা বাদ হয়ে যায়, তাহলে কি করণীয়, এটার ফলাফল কি, সব দিক আজকে আলোচনা করবো। আশা করি ভিডিওটা আপনারা দেখবেন এবং অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও। যারা স্পেনে আসেন, যারা স্পেনে পেপারস বানাইতে চান, তাদের জন্য অবশ্যই এটা একটা ইম্পর্টেন্ট বিষয়। আর অনেকেই যেমন আমার সাথে কথা বলতে চান, আমার যে পার্সোনাল নাম্বার আছে সেই নাম্বারে আপনারা একটা ফি আছে, ফি জমা দেওয়া কল দিবেন। কারণ আমি ফ্রি কোনো কথা বলি না এবং ফ্রি কোনো সার্ভিস নেই, আমার এত সময় নাই। তো আমার যে নাম্বার আপনারা ফোন দিবেন সেই নাম্বারটা আমি বলে দিচ্ছি, 0034602156633। এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন, কিন্তু ফ্রি না। ফ্রি সার্ভিস শুধুমাত্র কমেন্ট, এছাড়া কোনো ফ্রি সার্ভিস আমার কাছে নাই। এখন আসি বিস্তারিত। সেটা হচ্ছে যেমন আপনারা যারা স্পেনে আসেন বা স্পেনে যারা আসবেন, তো আসার পরে প্রথমে আপনাদের কাজটা কি, এটা তো সবাই আমরা জানি। প্রথমে কাজটা হচ্ছে অ্যাড্রেস বানানো বা এমপাদনামেন্তো বানানো বা ঠিকানা বানানো। তো এই ঠিকানা অনেকে আমরা বানাই, বানায় আবার অনেক সময় দেখা গেছে এটা বাদ হয়ে যায়। যেমন অনেকে ঠিকানা বানায় আরেক দেশে যান বা কোনো কারণে, যে কোনো কারণ, নানান কারণ আছে এটা বাদ হইতে পারে, নানান কারণ। তো এই নানান কারণে যে বাদ হয়, তো বাদ হইলে এটার করণীয় কি, তাদের কি কাগজ হবে? হ্যাঁ ভিউয়ার্স, এটার মধ্যে কথা আছে। যেমন যাদের এই এমপাদনামন্ত্র অ্যাড্রেস বাদ হয়ে যায়, তো বাদ হয়ে যেদিন বাদ হবে বা যেই মনে করেন আপনার এক্সাম্পল একজন মালিকে করে দিছে, তো উনি করে দিছে, কিন্তু আপনি চলে গেছেন বা আপনি জানেন না, সে বলছে আপনাকে 6 মাসের কথা, দেখা গেছে 5 মাসের সময় গিয়ে উনি বাদটা দিছে। এটা বাদ দেওয়ার পরে আপনাদের আয়ুতামেন্তো যেটা, যে অফিস যেটা, সেই অফিসে আপনাদেরকে একটা চিঠি পাঠায়, একটা আবিচার করে চিঠি পাঠায় যে তোমার অ্যাড্রেসটা কিন্তু বাদ হয়ে গেছে, তুমি 15 দিনের মধ্যে অন্য জায়গায় অ্যাড্রেস বানাও। ভিউয়ার্স, আমার কথাটা খেয়াল করেন, আমি একটু সোজা বাংলা আমি কিন্তু বলতেছি। যেমন আপনারা অ্যাড্রেস বানাইছেন, এখন যেদিন আপনাদের অ্যাড্রেসটা বাদ হয়ে গেছে, তো সেই অ্যাড্রেসটা অফিস আপনাদেরকে চিঠি পাঠাবো, যেই বাসার মধ্যে আপনারা অ্যাড্রেস বানাইছেন সেই বাসায় চিঠি পাঠাবো যে তোমার অ্যাড্রেস বাদ হয়ে গেছে বা বাদ দিয়ে দিছে তোমার মালিকে, তো তুমি এটা 15 দিন সময় দেওয়া হলেও তুমি অন্য জায়গায় করতে পারবা। তো আপনারা যদি অনেক অনেক জায়গায়, যেমন স্পেনে নানান জায়গায় নানান নিয়ম, অনেক জায়গায় 1 মাসের সময় দেয়, অনেক জায়গায় 15 দিনের সময় দেয়, অনেক জায়গায় আবার কিছু সময় আছে 2 মাসের সময় দেয়, ঠিক আছে? তো এই সময় দেওয়ার পরে আপনারা কি সুযোগ, যাইয়া অন্য জায়গায় করবেন, অন্য জায়গায় করলে বাস ঠিক হয়ে গেল, যোগ হয়ে গেল। কিন্তু যারা এই 15 দিন বা 1 মাস আপনারা যোগাযোগ করেন না, চিঠি তো পাইবেন না। এক্সাম্পল, যে বাদ দিয়ে দিছে তার বাসায় তো চিঠি আছে, সেই চিঠি তো আর আপনার দিব না, এটা নর্মাল বিষয়। তো আপনি তাহলে কেমনে বুঝবেন? আপনি কিন্তু আপনারা জানার কোনো অপশনই নাই। আপনি অফিসে যাইবেন, অফিসে গেলে আপনারা কপি তো দিব না, বলবো তোর এটা বাদ হয়ে গেছে, শেষ, ঠিক আছে? তো এখন আপনি কি করবেন, যারা কাগজ বানানোর ইচ্ছা আছে স্পেনে, তো আপনারা প্রথমে যে কাজটা করবেন, যাদের কাছে বানাইছেন তার সাথে সম্পর্কটা ভালো রাখবেন। সবচেয়ে ফার্স্ট যে জিনিসটা, যে আপনাকে বানাই দিছে তার সাথে সম্পর্ক ভালো রাখবেন, বা যার মাধ্যমে বানাইছেন তার সাথে সম্পর্ক ভালো রাখবেন। সব ভালো রাখার মানুষের কিন্তু সম্পর্ক একটা কথা আছে না, যে যদি থাকে সুজন এক বিছানায় 9 জন, আর যদি থাকে কুজন এক বিছানায় একজনও থাকা যায় না। এই হচ্ছে ঘটনা। তো যার মাধ্যমে বানাইছেন তার সাথে সম্পর্ক ভালো রাখবেন, যাতে বাদ না দেয়, বা তার সাথে কন্টিনিউ যোগাযোগ করবেন যাতে জিনিসটা বাদ না হয়। এই হলো এক ঘটনা, এটা হলো ফার্স্ট। এবং দ্বিতীয় যেটা, মনে করেন আপনার সাথে কথা হয়েছে, এখন আপনি কোনো কারণে বুঝতে পারছেন সে বাদ দিছে বা ই করে দিছে, তাহলে আপনি খুব দ্রুত অন্য জায়গায় 15 দিন বা এক মাসের ভিতরে দ্রুত অন্য জায়গায় বা করে ফেলান, অন্য জায়গায় আপনি ওপেন করেন। তো অন্য জায়গায় করলে, ওপেন করলে সেটা যোগ হবে, কোনো সমস্যা নাই। এখন অনেকে দেখা গেছে কোনো খবর নাই, বাদ হয়ে গেছে, মানে যাদের কার্ড বানানোর ইচ্ছা নাই তাদের তো কথা কইয়া লাভ নাই, তারা তো মনে করেন যেটা খবর না, বাদ দিলে দিছে, না দিলে নাই, তাদের হিসাব আলাদা, ঠিক আছে। এখন যদি মনে করেন বাদ হয়ে গেছে, এক মাসের ওভার হয়ে গেছে, 2 মাস ওভার হয়ে গেছে, কোনো খবর নাই, এটা স্টপ হয়ে গেছে। স্টপ হইলে আপনি যাই অফিসে যোগাযোগ করবেন যে আমার এটা কোন পর্যায়ে আছে, কি আসে বিষয়। যদি অফিসার ভালো হয় তাহলে আপনাদেরকে বলবো যে এটা এই পর্যায়ে আছে বা এই আসে বিষয়। তো সুতরাং আপনারা যারা, আর এই একটা জিনিস আমি বলি আপনাদেরকে, যারা অ্যাড্রেস বানাইছেন বাদ দেওয়ার কেন, বাদ দেওয়ার কোনো দরকার নাই। 2টা বছর কিন্তু এখন 2 বছর কিচ্ছু না, আগে যেটা ছিল 3 বছর, কাগজ টাগজ সব কিছু ই করতে করতে 3.5 বছর 4 বছর লাগিয়ে যেত, আর এখন 24 মাস। তো একটা অ্যাড্রেস যদি 24 মাস কন্টিনিউ না করতে পারেন, যদি 24 মাস রানিং না রাখতে পারেন, তাইলে আপনাদের কাগজ করার কোনো মানি নাই, কাগজ করার কোনো যুক্তি নাই। আমি মনে করি যে যেই ছেলেটা স্পেনে কাগজ পাইবো, অ্যাড্রেস মাত্র 24 মাস থাকার পরে এই দেশে কার্ড পাইতেছেন, কাগজ জমা দেওয়ার সুযোগ পাইতেছেন, সে এই 24 মাসই কাজে লাগাইতে পারতেছেন না, 24 মাসই আপনি ঠিক নাই, ঠিক আছে, মানুষের সাথে কমিউনিকেশন করতে পারতেছেন না। তো সুতরাং সেই কার্ড বানাই এই দেশে কাগজ বানায় করবেনটা কি? আমার প্রশ্ন রইল এটা। তো সুতরাং যারা এই দেশে কাগজ বানাইবেন বা পেপারস বানাইবেন, যারা অ্যাড্রেস বানাইছেন, আপনারা প্রথমে কাজ নাই, এটা ঠিক আছে মানি, বা আপনাদের ভালো বাসা পান না সেটাও মানি, কিন্তু কারণ হচ্ছে অনেক লোক একসাথে এসে পড়ছে, নানান কাজের সংকট, এই সিচুয়েশন কিন্তু সবসময় এক থাকবো না। এখন কিন্তু আস্তে আস্তে ভালো হইতেছে, অনেকে কাজ পাইতেছে, অনেকে বা কাজ, কালকে যেমন কালকে একজনের সাথে দেখা হয়েছে, কাজ পাইছে, তো ভালো লাগলো। ভাই অনেক বললো যে ভাই অনেকদিন পরে কাজ পাইলাম, এখন কাজ করতেছি, খুব ভালো কথা, ভালো লাগলো, শুনে ভালো লাগলো। তো সুতরাং যারাই এই দেশে আসেন কষ্ট করে অ্যাড্রেসটা ঠিক রাখবেন। আপনারা যারাই আসেন কাগজ বানানোর ইচ্ছা থাকে অ্যাড্রেসটা ঠিক রাখবেন। তো ঠিক রাখার ফলে এরপরে 2 বছর হবে, 2 বছর পরে কাগজ জমা দিয়ে দিবেন, বাস সব ঠিক হয়ে যাবে, পেপারস পেয়ে যাবেন এই দেশে। তো সুতরাং আমি আমার ভিউয়ার সাবস্ক্রাইবার যারা আছে, যারা আসবেন এই দেশে বা যারা আছেন, যারা আমার ভিডিও দেখেন ফলো করেন, আমি তাদেরকে বলবো যে আপনারা অ্যাড্রেসটা কন্টিনিউ রাখবেন।
2টা বছরই তো, 24 মাস কিছু না। আর আপনারা কার্ড পেলে আমার তো দিয়ে দিবেন না, আপনারা কার্ড পেলে ভালো কাজ পেলে বেতন আমার কিছু অংশ দিবেন, দিবেন না তো। আর আমি নিবো না। আমি কেন বলি, আমি কেন চিল্লাই? আমার একটা চ্যানেল আছে, আমাকে মানুষ সারা পৃথিবীর মানুষে দেখে, হাজার হাজার মানুষে দেখে, ভিডিওগুলো দেখে ভালো লাগে, উৎসাহ দেন আমাকে, সেই হিসাবে আমি আর উৎসাহ হয়ে ভিডিও বানাই, কন্টেন্ট বানাই। তো এইটাই। আর আপনারা ভালো থাকেন, সেটা আমি দেখতেও ভালো। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওগুলো পারলে শেয়ার করে দিবেন। আর পৃথিবীর কোথা থেকে দেখতেছেন সেটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর আমার পার্সোনাল নাম্বার আমি আবারও বলে দিচ্ছি, 0034602156633। এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। আপনারা চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। আর যারা কথা বলতে চান ফি জমা দিয়ে তারপরে আমাকে নক দিবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি Zuyel ahmed বলছি Spain থেকে। আল্লাহ হাফেজ।